আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। টিচার্স প্যালেসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে টিচার্স প্যালেস টু এর বর্তমানে যেই কাজের অগ্রগতি বা যতটুকু কাজ হয়েছে সেই বিষয়ে ইনশাআল্লাহ পুরোটা ডিটেলস প্রতিটা ফ্লোরে এবং প্রত্যেকটা তলায় গিয়ে গিয়ে আপনাদেরকে আপডেট দিয়ে দিব ইনশাআল্লাহ। আর পুরোটা সময় ধরে থাকবো সাথে ইমরান হুসাইন, টিচার্স প্যালেসের ম্যানেজার। তো প্রিয় দর্শক, আমরা অলরেডি টিচার্স প্যালেস টু এর সামনে আছি, দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাস্তা, এই রাস্তার সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমাদের প্রজেক্ট নাম্বার টু। দেখতে পাচ্ছেন কাজের অনেকটা অগ্রগতি হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমরা পাঁচ নম্বর রোডের সামনে থেকে দেখাচ্ছি এবং ছয় নম্বর রোডের ওই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এবার আমরা দক্ষিণ সাইড থেকে অর্থাৎ ছয় নম্বর রোডের এখান থেকে আমরা দেখাচ্ছি টিচার্স প্যালেস টু। এটার কাজের যে কি অবস্থা বা বাইরে থেকে দেখলে কীরকম লাগছে সেই বিষয়ে আপনাদেরকে জানালাম। এখন আপনাদেরকে পুরো তলায় তলায় বা প্রত্যেকটা ফ্লোরে আমরা গিয়ে গিয়ে প্রত্যেকটা ফ্ল্যাটের কতটুকু কী অবস্থা হয়েছে সেটা ডিটেলস জানাবো। আপনারা সবাই সাথে থাকেন আমার ভিডিওর সাথে, ইনশাআল্লাহ ইনফরমেশন পেয়ে যাবেন। তো আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে উঠছি। এই যে গ্রাউন্ড ফ্লোর আপনারা দেখতে পাচ্ছেন, গ্রাউন্ড ফ্লোরটা ফিনিশিংটা একদম কাজের সর্বশেষ যে সময়টা থাকবে ওই সময় এই গ্রাউন্ড ফ্লোরটা ফিনিশিং হবে। তো আমরা এখন দ্বিতীয় তলায় যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি। দ্বিতীয় তলায় কতটুকু কাজ হয়েছে সেটা দেখাবো ইনশাআল্লাহ। আপনারা বরাবরই জানেন যে দ্বিতীয় তলা হচ্ছে আমাদের দুই নম্বর প্রজেক্টের দ্বিতীয় তলায় আমাদের অফিস রুম, সেটা আপনারা সবাই জানেন। এই যে এটা হলো আমাদের অফিস রুম, আর এই পাশে হলো কাজের যতটুকু কী কাজ হয়েছে সেটা দেখাচ্ছি। এই দেখেছেন ওই পাশের পুরো গাঁথনিটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইখানে এদিক দিয়ে হচ্ছে ইট এগুলো উঠানো হয়, বিধায় এখানে ফাঁকা রাখা হয়েছে। তো আমরা এখন তিনতলায় যাচ্ছি, তিনতলায় দেখে আসি কতটুকু কাজ হয়েছে। এই যে আমরা এখন তিনতলায় উঠে পড়লাম, আপনারা দেখতে পাচ্ছেন তিনতলায় হচ্ছে এই যে দুইটা ফ্ল্যাটের ঢোকার এন্ট্রি যে দরজা হবে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা আগে ডান পাশের ফ্ল্যাটটা দেখে নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাঁথনি সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে এই পাশটা, এবং এদিকে সব কিছু কমপ্লিট, এই দেখতে পাচ্ছেন। আমি পুরো ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই পাশের এই রুমটাও এই যে দেখতে পাচ্ছেন পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন চতুর্থ তলায় উঠব। তো আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ তলায় উঠছি, আমরা চতুর্থ তলায় উঠে পড়লাম। ঢুকতেই এখানে যে ঢোকার জন্য যে রাস্তা বা দরজা হবে দেখতে পাচ্ছেন, এখানেও একটা ঢোকার দরজা বানিয়েছে। এখানে তিনটা ফ্ল্যাট হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেকটা ফ্ল্যাটে দিয়ে যাচ্ছি। তো প্রথমে ডান সাইডেটা আমরা গেলাম, দেখেন আপনারা এই যে ডান সাইডের যে অবস্থা, পুরো কাজ কমপ্লিট। এই যে এরপর হলো এটা ওয়াশরুম, প্রায় সবগুলো কাজ শেষ হয়ে গিয়েছে। ইনশাল্লাহ ফিনিশিংয়ের কাজগুলো বাকি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এবার আমরা মাঝখানের যে ফ্ল্যাটটা আছে এটা দেখব। এই যে আমরা ঢুকতে ঢুকছি, দেখতে পাচ্ছেন আপনারা পুরো কাজ প্রায় শেষ, গাঁথুনি বা ইত্যাদি ইত্যাদি দেখতে পাচ্ছেন আপনারা এই যে ভিডিওতে। আমি চেষ্টা করছি আপনাদের কাঙ্ক্ষিত যতটুকু ইনফরমেশন দেওয়া যায় অতটুকু, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এ পর্যায়ে আমরা বাম দিকে যে ফ্ল্যাটটা হবে সেটার দিকে যাচ্ছি, চতুর্থ তলা। এই যে দেখেন পুরোটা পুরোটা সব কিছু কাম কাজ কমপ্লিট। ঈদের আগে ছিল গাঁথনি এবং লিংলেটের কাজটা বাকি ছিল, গাঁথনির কাজটা হয়ে গিয়েছিল। ঈদের পরবর্তীতে গাঁথনি লিংলেট লিংটেনের পরে হচ্ছে গাঁথনির বাকিটা ফিনিশিং যেটা ছিল ওগুলো প্রায় সবগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা পঞ্চম তলায় যাব, পঞ্চম তলার ফ্ল্যাটটা দেখব ইনশাআল্লাহ। এই যে এখন আমরা পঞ্চম তলায় উঠে আসলাম। পঞ্চম তলায় দেখতে পাচ্ছেন আপনারা দুইটা ফ্ল্যাট, এই পাশে একটা, এই পাশে একটা। তো ডান পাশের ফ্ল্যাটটা আমরা চলে গেলাম। এই যে ডান পাশের ফ্ল্যাটের কাজের ব্যাপক আমাদের ভাইরা কাজ করছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কার ভাইরা অনেক পরিশ্রম করে এখানে আপনাদের কাজগুলো আমানতগুলো সুন্দর করে করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচতলার যে ফ্ল্যাটের কাজগুলো ব্যাপকভাবে ব্যাপক গতিতে চলছে। এই পুরোটা দেখালাম। এখন বাম পাশের যে ফ্ল্যাটটা আছে অর্থাৎ পশ্চিম সাইডে, সেটা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিম পাশের ফ্ল্যাটটা, এই যে পুরো কাজটা এইভাবে। এখানে লিংটেনের কাজটা বাকি আছে পাঁচ পাঁচতলার যে ফ্ল্যাটটা, তো এখানে এই জন্য কাজ চলছে। তো প্রিয় দর্শক, এখন আমরা ছয়তলায় চলে যাচ্ছি। ছয়তলা, এই যে আমরা এখন ছয়তলায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা ফ্ল্যাট, ঢোকার রাস্তা, এখানে একটা আর এখানে একটা। তো আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কাজের অবস্থা কি। যারা এখানের যে ফ্ল্যাট আছেন তারা যেন দূর থেকে বুঝতে পারেন যে আপনার কাজের কতটুকু কী হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঁচতলায় আমরা দেখে আসলাম, খুব দ্রুত গতিতে কাজ সম্পন্ন। এখন আমরা মাঝখানের যে ফ্ল্যাটটা হবে সেটাতে যাচ্ছি। এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে মানে যদিও ভিডিওটা অনেক সময় লেগে যাবে বিধায় আমি চেষ্টা করছি যতটুকু ইনফরমেশন দেওয়া যায় ততটুকু দেওয়ার। তারপর আপনাদের যদি আরও কোনো চাহিদা থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেই চাহিদা অনুযায়ী অ্যান্সার দেওয়ার অথবা পরবর্তী ভিডিওতে সেগুলো ইনশাল্লাহ সার্ভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে এখন আমরা হচ্ছে বাম পাশে অর্থাৎ পশ্চিম সাইডে যে ফ্ল্যাটটা সেখানে ঢুকছি। দেখতে পাচ্ছেন বরাবরই পুরো ফ্লোরের কাজ একই সমান পর্যায়ে কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখন।